বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চাইনিজ সবজির একটা রেসিপি শেয়ার করব। এটা আমি তিনটা তিন প্রকারের সবজি দিয়ে একটা চাইনিজ সবজি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে শুরুতে একটু বলে নিই, আমার ভিডিওটা শুরু করে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি। আমি এক পিস বুকের মাংস মুরগির নিয়েছি। এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর এক চিমটি পরিমাণ লবণ আর হাফ চামচ সয়া সস দিয়েছি দিয়েছি। হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে হাফ চামচের চেয়ে কম গরম মশলার গুঁড়া দিচ্ছি। এবার আমি মাংসটাকে তুলে নিব। এবার আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। আমি সবজি নিয়েছি পেঁপে, গাজর আর বরবটি, তিনটা সবজি আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আমার সবজির পরিমাণ কম, সেজন্য আমি এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস, এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। এবার আমি অ্যাড করে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ আর অ্যাড করে দিলাম এই পেঁয়াজকে আমি একটু কিউব করে রেখেছি কুশকুলে, এই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি এক চামচ চিনি। আমি এই চামচের সাহায্যে চা চামচের দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা চিকেনগুলা। এই তো হয়ে গেল আমার চাইনিজ সবজি।
এই তো হয়ে গেল আমার চাইনিজ সবজির রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। যা উপকরণ আমার হাতে কাছে ছিল ঘরোয়াভাবে এভাবে শেয়ার করেছি। টেস্ট কিন্তু অসম্ভব মজা হয় এভাবে করলে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আপনারা সবাই কম বেশি সবাই পারেন। আমি একটু নতুনদের জন্য শেয়ার করলাম। আমার এই চাইনিজ সবজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।